আপনি কি কাঁচা সবজি ব্যবসায়ী?
হ্যাঁ, কাঁচা মাল ব্যবসা করি।
কতদিন থেকে করেন?
বহুদিন তো করি আমি, প্রায় 25-30 বছর আগে করতেছি।
30 বছর।
30 বছর।
তো আজকে কাঁচা সবজির কি বাজার গেল একটু বলেন তো?
ঢেঁড়স হলো 400 টাকা মন। 10 টাকা কেজি পাইকারি ঢেঁড়স।
10 টাকা কেজি পাইকারি ঢেঁড়স। আচ্ছা,
আর করলা যায় তোমার আপনার হলো 200 টাকা মন।
200 টাকা করলা মন, মানে 5 টাকা কেজি, এত কম।
মন মন 5 টাকা কেজি, এত কম।
আর ঢেঁড়স 400।
ঢেঁড়স হলো 10 টাকা কেজি, 400 টাকা মন।
আর বেগুন 300, মানে 7.5 টাকা কেজি।
বেগুন হলো 300 টাকা মন। আর সাদা হলো 1000 টাকা মন।
সাদনা মানে দাম ওটারও কমে গেছে, 25 টাকা কেজি পাইকারি।
আর সাদা 1000 কমে গেছে, 25 টাকা কেজি, সমস্ত কমে গেছে।
আর কাঁচামরিচ 500, 12.5 টাকা কেজি।
কাঁচা মরিচ 500 টাকা মন। হ্যাঁ, 500 600।
আর আপনার ইয়ে কি দাম আজকে?
কি শসা হলে 200 টাকা মন।
শশা 200 টাকা মন, 5 টাকা কেজি।
কালাই যায়, হাঁস কালাই কিনলাম যায় তোমার 800 টাকা মন।
কি কালাই? বটবটি, বটবটি 20 টাকা কেজি।
হ্যাঁ, বটবটি কালাই, হাঁস কালাই 800 টাকা, 20 টাকা কেজি।
এটা তো মানে নতুন উঠছে নাকি?
হ্যাঁ, নতুন এখন এই দাম।
এখনই এত দাম কম। আর পটলের কি দাম?
পটল হল যায় তোমার 1800 টাকা। পটল 1800 টাকা, 1800।
1800। ওটা চিকনটা, মানে পটলেরই সবচেয়ে দাম বেশি এখন নাকি?
চিকনটা। হ্যাঁ, পটলের দাম বেশি, এটা আছে।
পটল এখন হিটে আছে। তো আপনি মাল কিনছেন?
মাল কিনেছি।
কিনছেন?
হ্যাঁ, আমার দোকান হল খিসিন বাজারের দোকান আছে, খিসিন বাজারে।
ও খিরসিন বাজারে। আচ্ছা আচ্ছা, খিরসিনের কেউ থাকলে ওনাকে চিনে থাকবেন।
আমার বাড়ি হল দেবরপুর।
দেবরপুর, আব্দুল আজিজ।
দেবরপুর। আমার নাম হলো আব্দুল আজিজ। আমি কাঁচামালের ব্যবসায়ী করি, কিনে মাল আর বেচতে পারছি না, দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কমে গেছে না এখন?
হ্যাঁ, লাভ কমে হচ্ছে।
লাভ কম হচ্ছে। লাভ কখন বেশি হয় বলেন তো?
লাভ হবে সময় আছে, ধান কাটা লাগলে খেলে দাম বেচতে পারবে।
মানে এই যে যখন সবজি
আর লাউ কিনছে যায় তোমার 700 টাকা মন।
700 টাকা মন লাউ, মানে মিষ্টি লাউ, মানে 17.5 টাকা কেজি।
মিষ্টি লাউ, মিষ্টি লাউ 750 টাকা কেজি লাউ।
আপনার হচ্ছে সবজির দাম যদি বেশি থাকে তখন লাভ বেশি হয় না কম থাকলে বেশি?
দাম বেশি, দাম বিক্রি হয় তখন দাম বেশি হয়।
তখনই বেশি লাভ হয় না?
হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাউ কিনছি আমি 30 কেজি।
30 কেজি নিছেন,
আচ্ছা, আর করলা কিনছি তোমার 10 কেজি, ঢেঁড়স কিনছি 10 কেজি,
10 কেজি। এই যে 10 কেজি করলা কিনছেন 5 টাকা কেজি, বিক্রি করবেন কত?
বেচবো আমি 10 টাকা কেজি।
10 টাকা কেজি না?
হ্যাঁ, পাকা পোকা বাড়াবে। আর লাউ বেচবো 30 টাকা কেজি, আর ঢেঁড়স বেচবো 15 টাকা 20 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 30, 15, 20। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ, আচ্ছা।